Babyland English Medium High School, কোকরাঝাড়ের সব থেকে সুন্দর সরস্বতী পূজা। এই দেখো, এই স্কুলের পূজা প্রতি বছর ভালোই হয়, কিন্তু এই বছর আরো বেশি ভালো হয়েছে। তো এই বেবিল্যান্ডের পূজাটা দেখে আজকে তামান্না ডান্স প্রোগ্রাম আছে শান্তিনগর সম্মিলনী ক্লাবে। তোমরা বিনা স্কিপ করে ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। তো welcome back to my channel. তো আর দুই একটা পূজা দেখে আমরা যাব তামান্না ডান্স প্রোগ্রামে। তো ফ্রেন্ডস, এখন সম্মিলনী ক্লাবের Dance Program শুরু হয়ে যাবে। এই দেখো, ফটকা ফুটিয়ে প্রোগ্রামের ওপেনিং হলো। তো চলো, আমরা এখন ডান্স প্রোগ্রাম দেখি।
दो नैन सितारे है, चांद सा मुखड़ा।
कोई रीत न जाने, मैं तो बस तेरी हुई दीवानी।
चरणों का प्यार दे।
वीणा वाली तारी माँ सरस्वती शारदे।
मजा हुस्न का आँखों से लीजिए। मजा हुस्न का आँखों से लीजिए।
तारों का अंबर सा लगता है मेरे
सामने।
फितरत है तेरी बेढंग, नाना दिल ना लगाना, झूठा है ये फसाना, आंखों में तेरी है जफा।